বিদেশের মাটিতে আমরা প্রবাসীরা কেউ ভালো নাই ভালো নাই তার একমাত্র কারণ বাংলাদেশের হাই কমিশন বাংলাদেশের অ্যাম্বাসি তাদের অবহেলার কারণ তারা যদি প্রত্যেক মাসে প্রত্যেক প্রবাসী কে কী অবস্থায় আছে কোন ইমিগ্রেশনে কী অবস্থা আছে জেলখানায় কতজন আছে তারা যদি সঠিক মতো খোঁজখবর নিত বাংলাদেশের প্রবাসীরা এতটা কষ্টে জেলখানায় পুঁচে বলে মরতো না এমনকি বাংলাদেশের প্রবাসীরা যখন বিদেশে মারা যায় বিক্রয়েরা হাত পাইতা পাঁচ টাকা দশ টাকা চান্দা উড়ায় তারপরে তাদের লাভ বাংলাদেশে পাঠাইতে হয় এর মতো অপমান লজ্জা একজন প্রবাসী হিসাবে কি হতে পারে এরা সম্পূর্ণ হয় একমাত্র বিদেশে থাকা হাইকমিশন তাদের অবহেলা তাদের মনে করেন নির্বুদ্ধিতে তাদের অসহযোগিতার কারণে যাদের অবহেলার কারণে বাংলাদেশের প্রবাসীদের লাশ অবহেলিত হয় আল্লাহর কাছে দোয়া করি তারা এবং তাদের পরিবারের মৃত্যুর পরও যেন তারা যেন অবহেলিত হয় নিন্দিত হয় ঘৃণিত হয় ঠিক যেভাবে তারা অবহেলা করছে প্রবাসীদের লাশ ঠিক ঠিক যেন সেভাবেই তাদের লাশ অবহেলা করা হয় আমিন রব্বাল আলামিন